এমন একটা জায়গার মধ্যে আইয়া পড়ছি, দুইটা একদম ডাইবা গেছে।
ইনশাআল্লাহ দেখি কি হয়
অবস্থা।
ভিডিও করে প্রতিটা মানুষ
যে বড় চাকাটা আছে না, এই চাকাটা গেলে
গাড়ি লাইছে রে, গাড়ি লাইছে।
এমন একটা অবস্থা, এমন একটা জায়গার মধ্যে আইয়া পড়ছি। হ্যাঁ, ধাক্কা দেন, ধাক্কা দেন, সামনে এখন চালায় যান, চালায় যান, এখন চালাই যাইতে পারবেন। হাইছি কই শালদই, শালদই দিয়া গিয়াশপুর যাইতে যেই রাস্তাটা, ব্রিজ, এই ব্রিজের মধ্যে এই যে সামনে দেখা যাইতেছে টলি দুইটা একদম ডাইবা গেছে। আগে নিচে দিয়া রাস্তা আছিল, নিচের রাস্তাটাও আসলে একবারে বন্ধ হয়ে গেছে, বন্ধ করে করে ফেলাইছে। ঠিক আছে, তখন আমি ফাইসা গেছি একদম। তখন চেষ্টা করতেছি মোটরসাইকেল এটা নিয়ে এদিক দিয়ে যাওয়ার, ইনশাল্লাহ দেখি কি হয়, কদ্দূর যাওয়ান যায়। সামনে দেখেন কি অবস্থা, খুবই বাজে অবস্থা। এ পিছে তাইস না, পিছে থাকলে কিন্তু ব্যাগ দেখাইরে যাবো গা। খুবই ভয়াবহ অবস্থা, তা চ্যালেঞ্জিং অবস্থা।
ভিডিও করে প্রতিটা মানুষ এই ভিডিও এই
হ্যাঁ, আমি তো বহুত আগে বহুত আগেই করে লয়ে গেছি। হোমু চিন্তা আছে ভবিষ্যতে। এই যে কি অবস্থা, এই যে মাঝখানের যে বড় চাক্কাটা আছে না, এই চাক্কাটা গেলে যাউন গা যাইব, বুঝছ? পাওয়ান গায়া ব্যাগ ভরবো আর ইয়ে নাই, আর কিছু করার নাই। আমরা এই যে সাইডে দায়িত্ব যাবো, হ্যাঁ বেশি ইয়ে জায়গা নেই।
গাড়ি লাইছে রে, গাড়ি লাইছে, গজব করে লাইছে রে। আল্লাহু আকবার।
এ ভারত, তোর গাড়িতে দূরে আসিলাম যে একটু ফ্যাকটা কম ভরবো, দেখ ফ্যাক দা গাড়ি লাইছে, সর্বনাশ।
সিরিয়াল আইছে, সিরিয়াল আইছে।